হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গত রাত্রে আমরা বের হয়েছিলাম বৃষ্টি ভেজা রাতে, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি আজকে এসেছি। সারাদিন এত বৃষ্টি হয়েছে আজকে 2 দিন ধরে। বৃষ্টিতে মন কিছুটা ভালো, আবার কিছুটা খারাপ। হ্যানার মন তো খুব খারাপ ছিল, এই জন্য আমাদের আজকে ডাকলো, আমরা চলে গেলাম ওর বাসায়। তারপর আমাদেরকে খিচুড়ি মাংস খেতে দিল, আমরা খেয়ে ও আমাদেরকে নিয়ে কফি খাওয়াতে চলে আসলো রিং রোডে। এখানে একটা আপন কফি ঘর হয়েছে, এটা শাখা আছে কয়েকটা জায়গায়। আমি তালতলাতে খেয়েছিলাম, ওদের কফিটা বেশ মজা, ভালো। বা আমরা চলে এসেছি এখানে, হ্যানা নিয়ে এসেছে আজকে আমাদের খাওয়াবে কফি। যাই হোক, আমরা কফি খেতে আসছি, এসে অর্ডার দিয়ে বসলাম। আমরা চারজন, আমাদের ছেলেও ছিল সাথে। আমরা যখনই বের হই অনেক মজা করি, অনেক মজা করি, আমরা গান শুনি। এবং আজকে রাতে তো কথাই নেই, বৃষ্টিতে ভেজা চারিদিকে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আমরা ভিতরে বসে বাইরে গ্লাসে বৃষ্টির ছোঁয়া দেখছিলাম এবং বৃষ্টিতে আমাদের মনটা উদাস হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য। তারপরেও আমাদের কফি চলে আসছে, আমরা ছবি তোলায় বিজি হয়ে গেলাম। আমরা সবাই মোটামুটি ছবি তুলতে খুব পছন্দ করি, ভিডিও করতে পছন্দ করি। আমরা এই ওয়েদারে বের হয়ে নিজেরা নিজেদের অনেক কিছু শেয়ার করলাম, অনেক পুরনো স্মৃতি। তারপরে ছবি তুলছি, ভিডিও করছি। আমরা আসলে আমাদের মতো করে মজা করে চলি সবসময়ই, এবং আমরা এত মজা করি, এত এনজয় করি, বাচ্চারা তো অবাক, আমরা এই বয়সে এসেও আমরা অনেক মজা করতে পারি। আসলে মজার আসলে কোনো বয়স থাকে না। এখনও আমরা ওয়েট করছি কফির জন্য। আমরা আসলে কোল্ড কফির অর্ডার দিয়েছি আজকে। ঠান্ডা ওয়েদারে সবাই কোল্ড কফি খাবে। ইতিমধ্যে আমাদের কফি চলে এসছে। আমরা সবাই চুমুক দিচ্ছিলাম কফিতে এবং এটার এত টেস্ট ছিল, এটা ছিল আসলে অসাধারণ এক কথায়। এদের কফিটা সবসময়ই ভালো, আজ একটু মনে হচ্ছে বেশিই ভালো, কারণ আমরা সবাই এসেছি এই জন্য। এটা ছবি তুলতে বা ভিডিও করতে আমরা কেউ ভুলি নাই, সবসময় এই কাজটা আমরা আগে করে থাকি। এটা আমাদের এক ধরনের আসলে মজা। যাই হোক, আমরা অনেক মজা করে কফি খাচ্ছি এবং খেলাম। তারপরে আমরা আস্তে আস্তে কোথায় যাব প্ল্যান করছিলাম, কোন দিকে যাওয়া যায়। তন্দ্রা অবশ্য মিরপুর থেকে এসছে। কফি খেতে খেতে আমরা এই প্ল্যানটাও করে ফেললাম যে আমরা কোন দিকে যাব।
কফি খাওয়া শেষে আমরা বের হচ্ছি আস্তে আস্তে। যাব যেদিকে দু চোখ যায়, আমাদের মনের মতো জায়গা খুঁজে নেব আমরা। বের হলাম, রাস্তায় তখনও টিপটিপ বৃষ্টি হচ্ছিল। আমরা রওনা দিলাম মিরপুরের দিকে। আমরা মাঝে মাঝে এখানে ওখানে চা খেতেও চলে যাই। যাই হোক, আজকে যেহেতু আমরা কফি খেয়েছি, চা খাবো না, আমরা আসলে রাস্তায় এনজয় করব। বৃষ্টি হচ্ছিল, আমরা উঠে বসলাম এবং গাড়িতে গান চলছিল এবং বাইরে বৃষ্টি। এটা অসাধারণ মুহূর্ত ছিল আমাদের জন্য। এটাতে আমরা অনেক মজা করি। এই গানগুলোতে আমাদের মনটা অনেকটাই হালকা হয়ে যায়, ভালো হয়ে যায়। তারপরে তো আমাদের সাথে গল্প থাকেই, পার্সোনাল আমরা অনেক গল্প করতে পারি। এই তো আমাদের আসলে কখন যে সময় চলে যায় আমরা একসাথে থাকলে আমরা বুঝতেই পারি না। এরপর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির পরে আবার মিরপুরের দিকেই গেলাম তন্দ্রাকে নামিয়ে দিতে। আমাদের সবাই বৃষ্টিতে খুব ভিজতে ইচ্ছা করছিল, কিন্তু আমরা সাহস করে নামতে পারি নাই, অনেক রাত হয়ে গিয়েছিল। তারপরে ওই ইচ্ছাটা আমরা মাঝে মাঝে পূরণ করি ছাদে, কোনো একদিন হয়তো রাস্তায়ও করব। এটা আমাদের অনেক দিনের একটা ইচ্ছা, আমরা বৃষ্টিতে ভিজবো, ঝুম বৃষ্টিতে। তারপরে সে তন্দ্রা বাসায় চলে আসলাম, ওকে নামিয়ে দিলাম। ও আমাদের থেকে আস্তে আস্তে বিদায় নিচ্ছে। বিদায় নেওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে যায়, কারণ ও একটু দূরে থাকে, আমরা সবাই একসাথে থাকি, একদিকে থাকি, ওই মিরপুর থাকে। ওকে নামিয়ে দিয়ে আমরা রওনা হব এখন। ও চলে যাওয়ার সময় অনেক মন খারাপ করে, কারণ আমরা যতক্ষণ সময় থাকি আমাদের মনটা ভালো থাকে, আমরা সব কিছু ভুলে থাকি একসাথে যখন থাকি। আজকে আলিনাজকে অনেক মিস করেছি। ও সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে ঘুরে এসে অনেকটাই টায়ার্ড, এই জন্য আমরা ওকে আসলে ডাকিও নি আজকে, কারণ ও অনেকগুলো দেশে ঘুরেছে ফ্যামিলির সাথে। যাই হোক, আমরা কয়েকজন একসাথেই থাকি। তারপরে ওকে নামিয়ে দিয়ে আমরা রওনা হলাম আমাদের বাসার উদ্দেশ্যে। আস্তে আস্তে আমরা অনেক মজা করলাম আবারও। এরপর ওরা আমাকে নামাবে, এরপর নয়নকে, তারপর হেনা বাসায় চলে যাবে ছেলেকে নিয়ে। যাই হোক, মুহূর্তটা ছিল অসাধারণ। এইটুকু সময় আমরা অনেক এনজয় করেছি। আস্তে আস্তে দেখবেন আমরা কত মজা করি, ঘুরতে পারি। এটা আমাদের একটা ইচ্ছা আর কি। আমরা যখন অনেক জায়গায় চলে যাই, যখন যেখানে খুশি চলে যাই। আসলে আমাদের বাইন্ডিংস নাই কিছু। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।